আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি যে কোনো ধরনের ছবি দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনারা আমার স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছেন, এটা হলো আমার আগের পাসপোর্ট সাইজ ছবি তৈরি করছি, এই ছবি থেকে এটা রূপান্তর করছি। আপনারা কিভাবে অল্প সময়ে একটি যে কোনো ধরনের ছবি দিয়ে আপনি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন এবং সেখানে এই ধরনের ট্রাই কিন্তু আপনি লাগাতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা অল্প সময়ে কিভাবে যে কোনো ধরনের একটি ছবি দিয়ে আপনারা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু আমরা স্টুডিও গেলে 60 টাকা লাগে 4 কপি ছবি উঠাতে। আপনি যদি এই কাজটি অবলম্বন করে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে আপনি মোবাইল থেকে বের করতে পারবেন খুব সহজেই এবং অল্প দামে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনি টাইপ করে লিখবেন ব্যাকগ্রাউন্ড এরেসার, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপরে এদিকে একটু আসবেন, আসার পরে কিন্তু আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করবেন। এখন যে ছবিটা আপনি পাসপোর্ট সাইজ ছবি হিসাবে রূপান্তর করতে চাচ্ছেন সেই ছবিটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ছবি নিচ্ছি। ওকে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। ওকে, তারপর আপনি দেখতে পাবেন এখানে ইনস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার সম্পূর্ণ গলা পর্যন্ত আপনি কেটে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যত সুন্দরভাবে এটা করতে পারবেন আপনার ছবিটা তত আরও ভালো হবে। ওকে, তো দেখেন আমি এখন এই পর্যন্ত আমি কেটে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, এখন আমি উপরে একটি টিক মার্ক আইকন দেখতে পাচ্ছেন, আপনি এখন এই টিক মার্ক আইকন উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা একটু বড় করে নেবেন আপনার যতটুকু প্রয়োজন হয়। তারপর উপরে সেভ অপশন উপরে ক্লিক করবেন। সেভ অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে, এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তো এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন image.pi7, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু প্রথমে আপনারা পেয়ে যাবেন পাসপোর্ট ফটো মেকার, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ওকে, তারপর এখানে আপনি সেই ছবিটি যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন এখান থেকে ক্লিক করে সেই ছবিটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করবেন। ওকে, তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা MM অপশনেতে টিক মার্ক দিবেন, আর এখানে 45 দিবেন, আর এখানে 55 দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে 45, তারপর হলো আপনার এখান থেকে 55। ওকে, তারপর এখান থেকে আমি MM অপশনে সিলেক্ট করলাম। ওকে, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখছেন আপনার ছবিটা এখানে হয়ে যাবে। এখন আপনি চাইলে এখান থেকে আলোটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি আলোটা একটু বাড়িয়ে নিচ্ছি, এখানে ক্লিক করে আপনি আলোটা একটু কম বেশি করতে পারবেন। তো আমি আলোটা বাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন, সেভ নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই কিন্তু আপনার ছবিটা সম্পূর্ণ পাসপোর্ট সাইজ হিসেবে রূপান্তর হয়ে যাবে। ওকে, এখন দেখেন এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, একটি হলো অরিজিনাল আর একটি হলো ব্যাকগ্রাউন্ড। আপনি চাইলে এখান থেকে টাই লাগাতে পারেন। তো আমি আপনাদেরকে টাই লাগিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করে কিন্তু আপনি টাই লাগাতে পারবেন। এখানে অসংখ্য টাই পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি টাই নিলাম। এখন এখানে দেখেন একটি অপশন রয়েছে, একটি হলো প্লাস আইকন, একটি হলো মাইনাস আইকন, ঠিক আছে। তো আমি ছবির একটু উপরে নিচ্ছি, ঠিক আছে। এখন আপনি প্লাস আইকনটা দিয়ে আপনার টাইটা বড় করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি, দিয়ে যতটুকু আপনার প্রয়োজন হয়। তো আমি আবারও এখান থেকে প্লাস আইকনে ক্লিক করছি, ঠিক আছে। আবার আরও করতে হবে। হ্যাঁ, এখন আমি এটা একটু মাইনাস করে নিব, ঠিক আছে। আমার এটা সুন্দর করে বসানোর জন্য আর একটু মাইনাস করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিন্তু আমার ছবিটা সুন্দরভাবে কিন্তু পাসপোর্ট সাইজ ছবি হিসেবে রূপান্তর হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে নেক্সট অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। আপনি চাইলে এই থেকে 3টা 4টা ছবি নিতে পারেন, তারপর আপনি চাইলে একটা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটা ক্লিক করে ডাউনলোড করছি। তারপর এখান থেকে ডাউনলোড এগিং অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার ছবিটা কিন্তু একদম পাসপোর্ট সাইজ হিসাবে ছবিটা তৈরি হয়ে গেছে। এখন আপনি আপনার কম্পিউটার দোকান থেকে অল্প টাকা দিয়ে আপনি কিন্তু আপনার ছবিটা বের করতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময়ের মাধ্যমে অল্প টাকা দিয়ে আপনার পাসপোর্ট সাইজ ছবি আপনি নিজেই তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।